দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ম্যাক্সিমাম লোকেই আজকের ডেটে ওয়াশিং মেশিন ইউজ করছে, কিন্তু আমরা সবাই হয়তো অল্প বিস্তর জানি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচার পর যে টাব ক্লিন প্রোগ্রাম দিয়ে একবার আমার ওয়াশিং মেশিনের ড্রামটাকে পরিষ্কার করে নিতে হয়, সেটা টাব ক্লিন পাউডার দিয়ে আমরা করি। কিন্তু তাছাড়াও আরও ওয়াশিং মেশিনের যত্ন নেওয়ার প্রোডাক্ট রয়েছে, সেটা আমরা অনেকেই জানি না। আজকে আমরা সেই প্রোডাক্টের ব্যাপারে কথা বলবো। ভিডিও আশা করছি অনেকটা তোমাদের ইনফরমেশান লাগবে। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লেগেছে। আজকের ডেটে আমি সুমন তোমাদেরকে নতুন একটা আপডেট দেব। জামা কাপড় কাচা ছাড়াও আমাদের এই ওয়াশিং মেশিনে অথবা আমরা যে জামা কাপড় কাচছি সেই ওয়াশিং মেশিনে কত কেজি জামা কাপড় আমি দিচ্ছি সেটাও কিন্তু আমার ওয়াশিং মেশিনের এক নম্বর যত্ন নেওয়ার জায়গা রয়েছে। এখানে আমার জামা কাপড় যেগুলো আমি ইউজ করছি অবশ্যই আমার ওয়াশিং মেশিনের কেজি হিসাবে আমাকে ইউজ করতে হচ্ছে, আমাদের এখানে জানানো হয়েছে। আট কেজি ওয়াশিং মেশিন যদি হয়ে থাকে তাহলে আমাকে সাত কেজি বা সাড়ে ছ কেজি জামা কাপড় আমাকে শুকনো জামা কাপড় দিয়ে ওয়াশ করতে হবে। আরপিএম এবং টেম্পারেচার আমরা কন্ট্রোল করতে পারবো। আরপিএম বলতে রোটেশন পার মিনিট, যেটা আমার ড্রামকে যখন জামা কাপড় শুকনো করার সময় আটশো আরপিএম যদি দিয়ে থাকে, এক মিনিটে আটশো বার আমার জামা কাপড়কে পাক খাওয়াবে। এবং আমি যদি ওই আরপিএমটাকে বারোশো আরপিএম করে দিই, মিনিটে বারোশো বার আমার ওই জামা কাপড়টাকে পাক খাওয়াবে। এবং ম্যাক্সিমাম ফ্রন্ট লোডে যদি দেখা যায় চোদ্দোশো আরপিএম থাকে, এক মিনিটে চোদ্দোশো বার আমার জামা কাপড়টাকে পাক খাওয়াবে। সেখানে ড্রাইনেস কিন্তু বেশি হবে। এই জায়গাটাই আমরা অনেকেই ভুল করে থাকি, কারণ এই যে ড্রাইনেসের ব্যাপারটা, আমি যখনই চোদ্দোশো আরপিএমের উপরে আমার মেশিনটাকে আরপিএমে কাজ করাবো, আমার মেশিনের ডিউরেবিলিটি বা সকার যেগুলো রয়েছে তার উপরে কিন্তু বিশেষ করে প্রভাব পড়ে। মেশিনের লংজিভিটি কিন্তু কমতে থাকে এবং ড্রামের মধ্যে ইনব্যালেন্স, মানে ড্রাম বেঁকে যেতে পারে বা ড্রামের ক্ষতি হতে পারে বড়সড়। আজকের ডেটে আমরা কিন্তু এই সমস্ত ডিটেলসগুলো জানি না যে আমাদের মেশিনে ম্যাক্সিমাম আরপিএম ইউজ করা উচিতই না। কোনো জায়গায় কেউ বলবেও না যে ম্যাক্সিমাম আরপিএম ইউজ করবে না। আমি তোমাদেরকে গাইড করব ম্যাক্সিমাম লোয়েস্ট যে আরপিএমটা থাকবে সেই লোয়েস্ট আরপিএমটা ইউজ করার জন্য। সেকেন্ড পয়েন্ট যদি আমরা দেখি, সেকেন্ড পয়েন্ট আমাদের যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগেই আমার যে মেশিনটা রয়েছে সেই মেশিনটাকে যত্ন নিতে হবে। সেকেন্ড পয়েন্টে আমাদের আজকে আমাদের যে জলগুলো আসছে, জলের মধ্যে অনেক রকম আয়রন অথবা শ্যাওলা থাকে পাইপের মধ্যে। সেই জলগুলো মেশিনের মধ্যে যায় এবং গিয়ে আমার ড্রামের মধ্যে জামা কাপড়ের সঙ্গে শ্যাওলা এবং আর্সেনিক বা জলের আয়রন গিয়ে আমার জামা কাপড়ের সঙ্গে সঙ্গে আমার ড্রামটাকেও নষ্ট করে। সেই ক্ষেত্রে আমরা আজকের ডেটে একটা আলাদাভাবে প্রি ফিল্টার ইউজ করব, যে প্রি ফিল্টারটা বাজার থেকে তোমরা অল্প বিস্তর দামে চার পাঁচশো টাকার মূল্যে তোমরা ব্র্যান্ডেড থেকে কিনতে পারবে। তুমি বাড়িতে যদি ওয়াশিং মেশিন ইউজ করে থাকো, অবশ্যই এই প্রি ফিল্টার ওয়াশিং মেশিনে দেয়া থাকে, তবুও অ্যাডিশনালভাবে তোমাদেরকে কিনে লাগিয়ে ইউজ করাটা অবশ্যই জরুরি রয়েছে। এই প্রি ফিল্টারটা আমার স্যামসাংয়ের ওয়াশিং মেশিন, তাই আমি কোম্পানি থেকেই এটা পারচেস করেছি এবং এটা বর্তমান দাম পাঁচশো টাকা। এখানে এই মেশিনটা দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই মেশিনে তোমার প্রি ফিল্টার হবে এবং ভিতরে একটা জালি দেয়া রয়েছে যেখানে শ্যাওলা অথবা অল্প বিস্তর ময়লা আটকাবে, যেটা আমার মেশিনের ডিউরেবিলিটি বাড়িয়ে দেবে। সেকেন্ড পয়েন্টে আমরা এই ফিল্টারটাকে ডিউরেবিলিটি হিসাবে কিন্তু গ্রাহ্য করে নেব। আজকের ডেটে টাব ক্লিন প্রোগ্রাম আমরা কিভাবে করি? সাধারণত টাব ক্লিন প্রোগ্রাম একটা প্রসেস যেটা আমার ড্রামটাকে ইনার সাইড এবং আউটার সাইড পরিষ্কার করে। টাব ক্লিন প্রোগ্রামে বেসিক্যালি আমার ড্রামের যে জামা কাপড় পরিষ্কার করছি, ড্রামটাকেও পরিষ্কার করতে হয়, না হলে বর্তমান ডেটে তোমরা যদি কেয়ার না নাও তোমার ওয়াশিং মেশিনের ডিউরেবিলিটি কমে যাবে এবং যদি জলে বেশি মাত্রা যদি আর্সেনিক থাকে তাহলে তোমার ড্রামের মধ্যে অবশ্যই জং চলে আসতে পারে। তার জন্য মান্থলি তোমরা যে পরিমাণে জামা কাপড় ওয়াশ করবে তার উপরে ভিত্তি করে মান্থলি দুবার টাব ক্লিন প্রোগ্রাম ওয়াশ করবে, যেখানে তোমার ডিস্কেল পাউডার ইউজ করে এই টাব ক্লিন প্রোগ্রামে ফিচার্সটা দিয়ে তোমরা ইউজ করতে পারো তোমার মেশিনের ডিউরেবিলিটি বাড়ানোর জন্য। আমাদের দেওয়া তথ্য যদি কিছুটা তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। বাড়িতে কি ওয়াশিং মেশিন কি ব্র্যান্ডের ইউজ করছো, সেটা টপ লোড না ফ্রন্ট লোড কিংবা সেমি অটোমেটিক, তার উপরে ভিত্তি করে যদি কোনো রিভিউ ভিডিও বা কোনো যদি কোয়ারিজ থাকে অবশ্যই জানাতে ভুলো না। দেখা হবে নিত্য নতুন ভিডিও নিয়ে, তার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং সঙ্গে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।